হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার এই ছোট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আছি সাভার থেকে আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভোরবেলায় উঠে ফজর নামাজটা আদায় করে চলে আসছি রান্না ঘরে রান্না বান্না করার জন্য। তো সকালটা কিন্তু আমার শুরুই হয় রান্না বান্না দিয়ে। তো এদিকে আমি হচ্ছে চাল ধুয়ে নিচ্ছি, কুকারে বসিয়ে দিব। ভাত আমি কুকারে রান্না করি, যেহেতু আমি সিলিন্ডার গ্যাস ব্যবহার করি। তো এখন হচ্ছে এই যে চালটা আমি ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম, সুইচটা অন করে দিলাম। এই যে আলুটাকে আমরা আঞ্চলিক ভাষায় সাহেব আলু বলে থাকি, তো আপনারা কে কি বলেন অবশ্যই জানাবেন। এখন এই আলুটা আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছ আমি আগে ভেজে নেব, রুই মাছ দিয়ে তো সাদা আলু দিয়ে রান্না করব। তো ভিডিওর শুরুতে আপনাদের রিকোয়েস্ট করে রাখছি, আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই ছোট করে একটা লাইক দিয়ে যাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু এদিকে এখন আমার মাছ ভাজা হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে সরিষার তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি কিছুক্ষণ ভেজে এর মধ্যে কিন্তু আলুটা দিয়ে দিলাম। তো আলুটার মধ্যে আমি আগে মশলাটা অ্যাড করে রেখেছিলাম। এটা এভাবে কিছুক্ষণ আমি রান্না করে নেব। এখন আমি এর মধ্যে হচ্ছে পানি দিয়ে দিব আলুটা ভালো করে কষানোর জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পরে চলে আসলাম। তো পানিটা প্রায় শুকিয়ে গেছে। তো এটা হচ্ছে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি আবার ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো পানি দেওয়ার পরে কিন্তু আমি হচ্ছে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি এই পর্যায়ে মাছ দিয়ে দিব। তো একে একে আমি মাছগুলো দেওয়ার পরে আমি আবার ঢেকে দিব ঢাকনা দিয়ে। এই পর্যায়ে এখন আমি এর মধ্যে ধনিয়া পাতা অ্যাড করব। তো আমি আবার ঢেকে দিলাম, কিছুক্ষণ রান্না করে নেব। তো আমি কিছুক্ষণ পরে চলে আসলাম, তো হয়ে গেছে, আমি এই যে নামিয়ে নিয়েছি। এখন রান্নাঘরটাও ক্লিন করে নেব। তো এগুলো দিয়ে আমি সব কিছু ক্লিন করে নিয়েছি। তো ক্লিন হয়ে গেছে। এখন হচ্ছে খেতে দিয়ে দেবো হাজবেন্ডকে, সে অফিসে চলে যাবে। তো এদিকে হচ্ছে এখন মেয়ের রুমে চলে আসছি।
তো মেয়ের রুমের বেডশিট আজকে চেঞ্জ করে দিব। আমার হচ্ছে বাসায় হচ্ছে সাইটে কনস্ট্রাকশনের কাজ চলছে, শব্দ হলে আমি দুঃখিত, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এদিকে আমি হচ্ছে পুরানো বেডশিটটা উঠিয়ে এখন হচ্ছে বিছানাটা ঝেড়ে নিলাম। এখন হচ্ছে এটা আমি হচ্ছে বিছিয়ে নেব। তো বেডশিটটা কিন্তু আমার হচ্ছে বিছানো হয়ে গেছে। তো এদিকে হচ্ছে আগের বেডশিটটা আমি হচ্ছে মেশিনে দিয়ে দিব। মেশিনে হচ্ছে এগুলো আমি দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে ওভেনটা পরিষ্কার করার জন্য চলে আসছি। তো ওভেনটা আজকে আমি সম্পূর্ণ পরিষ্কার করে নেব ভিম লিকুইড দিয়ে। তো এগুলো আগে আমি প্রথমে ধুয়ে নেব। তো কিছুদিন পর ওভেন পরিষ্কার করতে হয়, না হয় কিন্তু গন্ধ হয়ে যায় ওভেন। তো আমি কিছুদিন পর পরই ওভেন পরিষ্কার করে নেই। এদিকে হচ্ছে আমি এগুলো ধুয়ে নিচ্ছি। এই যে প্লেটটাও আমি ধুয়ে নেব ওভেনের। তো আমার ওভেনটা কিন্তু অনেক দিনের, তো এখনও আমি মাশাআল্লাহ খুব ভালোভাবে ব্যবহার করতে পারছি। তো এদিকে আমি এটা ধুয়ে হচ্ছে পানি শুকানোর জন্য দিয়ে দিব হচ্ছে। এখন হচ্ছে এটা আমি ভিম লিকুইড দিয়ে যে ভেতরে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। তো আমি চিটাগাংয়ে ছিলাম লবণ পানির এরিয়ায়, তো লবণ পানি দিয়েই তো হচ্ছে এটা ওভেনটাকে পরিষ্কার করতাম। তো এখন কিন্তু ওভেনটা প্রায় কিছু কিছু জায়গায় মরিচা পড়ে গেছে লবণ পানির জন্য। কাপড় ভিজিয়ে আমি এখন ভেতরটা পুরো মুছে নিচ্ছি। মোছা হয়ে গেছে আমার। এখন এভাবে আমি কিছুক্ষণ রেখে দিব খুলে ওভেনটা শুকানোর জন্য। কিছুক্ষণ পরে হচ্ছে চলে আসলাম, ওভেনটা কিন্তু একদম শুকিয়ে গেছিল। ভেতরে হচ্ছে প্লেটটা আমি এখন চেক করে নেব। তো এটাও প্লেটটাও শুকিয়ে গেছে। এই ওভেনটা হচ্ছে আমার অনেক দিনের, এই ওভেনটা ওভেনটা মাশাআল্লাহ অনেক হচ্ছে ভালো, আমার একটা পছন্দের এটা। এদিকে হচ্ছে এখন চলে আসছি রান্নাঘরে। দুপুরবেলা হচ্ছে মাছ ভিজিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে এখন ভুনা করে নেব। এটা হচ্ছে বাঘের মাছ। তো বাঘের মাছটা আমি হচ্ছে এখন ভুনা করে নিলাম। আজকে আর তেল পেলাম না, যেহেতু এটা আমার পেজে কিন্তু দেওয়া আছে। ভুনা করে নিয়েছি, হাজবেন্ড বাড়ি যাবে তো দিয়ে দিব বাড়িতে। তো এখন হচ্ছে বিকালবেলা হচ্ছে বাদাম নিয়ে আসছিল কিছুদিন আগে, কিছু খাওয়া হয়েছে আর কিছু রয়ে গেছে, তো এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো এখন আমি হচ্ছে ভেজে নিচ্ছি মাটির হচ্ছে পাতিলে। তো বালি দিয়ে ভাজলে কিন্তু আরো ভালো, কিন্তু বালি তো আমার কাছে নেই। আমি এভাবেই হচ্ছে চুলার আঁচটা কমিয়ে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এইভাবে ভাজলেও কিন্তু অনেক ভালো হয়। তো আমি হচ্ছে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। তো বাদামটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা আমরা হচ্ছে গরম গরম বাদাম খাচ্ছি মা মেয়ে মিলে।
তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।